Hello friends, good evening. Juhi লাইফস্টাইলে আপনাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি একটা পাঞ্জাবি পেন্টিং করছি। যথাসাধ্য আমি চেষ্টা করেছি, আমার কাছে খুব একটা সময় ছিল না, খুব কম সময়ে এই ডিজাইনটা করেছি। বন্ধুরা কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করো, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও কমেন্ট করে জানিও। নমস্কার।